ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ, ওম হনুমন্তে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো মকর রাশির বন্ধুদের আজকের দিনটা কেমন যেতে পারে, দশই ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স মঙ্গলবার। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু, একাদশ ভাব দিয়ে আপনার চন্দ্র এগোবে, তো পজিটিভ জায়গা দিয়ে তো চন্দ্র এগোতেই থাকছে আজকের দিনটায়। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, বৃহস্পতির নক্ষত্র এবং শনির নক্ষত্র দিয়ে এগোতে থাকবে। সাতটা পঞ্চান্নর পরের থেকে অনুরাধা নক্ষত্র দিয়ে এগোচ্ছে। শনিদেব আজকের দিনে সেভেন্টি ওয়ান পার্সেন্ট কাজকর্ম করছে, চন্দ্রদেব নাইনটি পার্সেন্ট এবং Rabidev seventy one percent, Mangaldev twenty one, Budhdev thirty one, Brihaspatidev thirty five এবং শুক্রদেব সেভেন্টি ফাইভ থ্রি পার্সেন্ট কাজকর্ম করবে বলছে। রোপা অষ্টক বর্গের ডট হিসেবে থার্টি ফাইভ পেয়েছেন, হিউজ ডট, এবং আজকের দিনে seven point twenty four রোপাস র্যাঙ্কিং আছে, সেক্ষেত্রে সাকসেস হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার, মানে হান্ড্রেড নাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তো পাবেনই বলে মনে করছি আজকের দিনটা। পারিজাত এবং পর্বত যোগ পাচ্ছেন আজকের দিনে। প্রতিপত্তি রক্ষা করার জন্য আপনার দাম্পত্য জীবন এবং অংশের ক্ষেত্রে অর্থপ্রাপ্তির সুযোগ থাকছে। সতর্ক থাকতে হবে আপনাদের, যেহেতু মঙ্গল দগ্ধ অবস্থায় আছে, ক্রোধ জেদ আসতে পারে এবং কেমদ্রুম যোগ আছে সেখানেতে, তো একাকিত্ব বোধ আসতে পারে, উদাসীনতা আসতে পারে, সেই খেয়াল রেখে চলতে হবে। যদিও বা চন্দ্র শুক্র শনি রবি অত্যন্ত শক্তিশালী, মঙ্গল বৃহস্পতি কিছুটা দুর্বল অবস্থায় আছে। শরীর স্বাস্থ্যের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে রক্তচাপ, মাথা ব্যথা এবং পিত্তজনিত সমস্যা তৈরি হতে পারে রবি মঙ্গলের ব্যাপারটা থাকার জন্য, মঙ্গল দগ্ধ আছে বলে আজকের দিনে স্বাস্থ্যের দিকটা সব থেকে বেশি সতর্ক থাকতে হবে। দুর্ঘটনা এড়িয়ে চলুন, রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে সাবধান থাকুন। উচ্চশিক্ষা বা প্রাইমারি শিক্ষা, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হতে পারে মঙ্গলের জন্য, আর কিন্তু আমি মনে করি না খুব খারাপ হবে, কেন শুক্র বুধ আপনাকে সাফল্য দিয়ে যাবে। ভাষা, শিল্পকলা এই সমস্ত ক্ষেত্রে যারা আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আইন, ফাইন্যান্স, ডিজাইনিং এর ক্ষেত্রে পড়াশোনা করছেন ভালো হবে। ম্যানেজমেন্টের জায়গাটা কাজকর্ম করছেন ভালো হতে যাচ্ছে। গবেষণামূলক কাজের ক্ষেত্রে সাফল্য অনেকটাই বেশি পেতে যাচ্ছেন আজকের দিনে। অর্থের জায়গাটা ভাগ্যবান হতে যাচ্ছেন আজকের দিনটায়। শুক্র বুধ রাহুর অবস্থান আপনাকে নতুন উৎস খুঁজে দিতে পারে আজকের দিনটা। মঙ্গলদেব যদিও বা একটু সমস্যা করবে, তবুও বলবো বড় কোনো চুক্তি করার আগে একটু দেখে চলার চেষ্টা করুন। জীবনসঙ্গীর মাধ্যমে ধনাবরণ ধন লাভ হতে পারে, শ্বশুর বাড়িতে কিছু প্রাপ্তিযোগ হতে পারে, বকেয়া অর্থ আদায় হয়ে যাবার সম্ভাবনা থাকছে আজকের দিনে।
চাকরির জায়গাটার ক্ষেত্রে অত্যন্ত বলবান জায়গা তৈরি হয়ে আছে। আপনার কর্মক্ষেত্রে কথার মূল্য বাড়বে এবং চাকরি জীবনে পদোন্নতি বা ইনসেন্টিভ পাওয়ার মতো সুযোগ সুবিধা থাকছে। কঠোর পরিশ্রমে সাফল্য পাবেন, শনিদেব সেটাই বলছে। শত্রুজয়ী হতে যাচ্ছেন। আজকের দিনটা কর্মক্ষেত্রে গোপনীয়তা বজায় রেখে কাজকর্ম করবেন, সাফল্য পাবেন। আজকের দিনে ব্যবসা বাণিজ্যের জায়গাটা বড় লাগবে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আজকের দিনে বিনিয়োগের ক্ষেত্র থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে সাফল্য পাবেন। মঙ্গল রবির প্রভাবে ব্যবসায়িক ক্ষেত্রে পার্টনারের সঙ্গে মতবিরোধ হতে পারে, কেন মঙ্গলদেব কম্বাস্ট আছে, যা ধৈর্যের সঙ্গে সামলাতে হবে আপনাদের। আজকের দিনটায় সম্পর্কের ক্ষেত্রে মধুরতা ফিরবে। আজকের দিনটায় অবিবাহিত বন্ধুদের কথা এগোতে পারে, ভালো হবে বিবাহের জন্য। আর মঙ্গল তো দগ্ধ অবস্থা আছে। দাম্পত্য জীবনে ইগো এবং অহংকারের লড়াই কিছুটা হতে পারে। জীবনসঙ্গীকে সময় দিন, তার কথা শোনার চেষ্টা করুন, ভালো হবে। সন্তানের কেরিয়ার নিয়ে কোনো সুসংবাদ পেতে পারেন আজকের দিনটায়। শান্তি সন্তানের পড়াশোনার কিছুটা কড়াকড়ি করতে হতে পারে। ভ্রমণের জন্য দিনটা শুভ হতে যাচ্ছে। ছোটখাটো ভ্রমণ লাভজনক জায়গায় এনে দিতে পারে আজকের দিনটায়। থার্টি ফাইভ ডট এবং রূপাস র্যাঙ্কের সেভেন পয়েন্ট টোয়েন্টি ফোর, এটা আর যাই হোক না কেন আপনার ব্যক্তিগত জীবনের শক্তি সঞ্চয় হতে যাচ্ছে এবং সাফল্যের চূড়ান্তে নিয়ে যাবে আজকের দিনে। আজ আপনার অসাধ্য সাধন হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকছে, ভালো ফল পাবেন। নীল, কালো, রূপালী রং ব্যবহার করুন। আট দুই ছয় সংখ্যাটা অত্যন্ত ভালো। সকাল নটা তিরিশ থেকে এগারোটা এবং দুপুরবেলা একটা তিরিশ থেকে তিনটে পর্যন্ত সময়টা বেশ ভালো। হনুমান চালিসা পাঠ করবেন। শিবজিকে কাঁচা কাঁচা দুধ দিয়ে স্নান করাবেন। আজকের দিনটায় বড় বাবার মন্দিরে গিয়ে সর্ষের তেলের প্রদীপ দিতে ভুলবেন না। আজকের দিনে মাথায় রাখবেন প্রচুর সুযোগ আসছে আজকের দিনে, কাজে লাগান। রবি মঙ্গলের প্রভাবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, এটা সমস্যা তৈরি করতে হবে। বিশেষ করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে মাথা ঠান্ডা রাখবেন। থার্টি ফাইভ পয়েন্ট শক্তিশালী জায়গা তৈরি করছে, আপনার প্রধান হাতিয়ার হতে যাচ্ছে আজকের দিনটায়। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু মান সম্মান বৃদ্ধি হবে। সরকারি কাজে এবং প্রশাসনিক ক্ষেত্রে বড় ধরনের সাফল্য পেতে যাচ্ছেন এবং শরীরের ওপরে চাপ দেবেন না। অযথা অন্যের কাজ নিয়ে হামলে পড়ে নিজে করতে যাবেন না। শ্রবণা নক্ষত্রের বন্ধু আজকের দিনে সব থেকে বেশি আর্থিক লাভ পেতে যাচ্ছেন। নতুন যোগাযোগ তৈরি হতে পারে এবং সামাজিক ক্ষেত্রে আপনার সুনাম বাড়বে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু রাগ জেদকে নিয়ন্ত্রণ করুন। যান্ত্রিক এবং কারিগরি কাজে সাবধানতা প্রয়োজন। ভাই এবং বোনের সঙ্গে সম্পর্কের দিকে নজর দেওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।